বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ১লা সেপ্টেম্বর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা শুরু। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ১লা সেপ্টেম্বর ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা শুরু কুমারপাড়ার মোড় হইতে।
দেখা হয়ে গেল ভাইয়া।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সার্থক হোক, এই উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্ট। রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে ১২ নম্বর ওয়ার্ড বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রচার প্রচারণা চলছে। ১লা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা সোনাদিঘির মোড়। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা মণিচত্বর সোনাদিঘির মোড়। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা দলীয় কার্যালয়ের সামনে। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা বাটার মোড়। ১লা সেপ্টেম্বর ২০২৫ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা রানীবাজার। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ১২ নং ওয়ার্ড বিএনপির প্রচার প্রচারণা রানীবাজার চত্বর।